আসসালামু আলাইকুম গাইস, আজকে চলে এসেছি ঢাকা শহরের প্রাণকেন্দ্র সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের সমাধিস্থল জিয়া উদ্যানে। কেউ এটাকে জিয়া উদ্যান বলে, আবার কেউ বলে চন্দ্রিমা উদ্যান। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি এখানে অবস্থিত। সমাধিকে কেন্দ্র করে এখানে সমাধি কমপ্লেক্স প্রতিষ্ঠা করা হয়। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এই উদ্যানটি, লেকটি দেখতে আসেন।
জি জি ভাই,
কেমন লাগতেছে তোমাদের?
অনেক ভালো লাগতেছে ভাই। আপনার সাথে দেখা হয়ে আরো ভালো লাগতেছে।
কি কি দেখলা এখানে?
অনেক কিছু দেখলাম, দেখে ওই জায়গাতে আইসি, আপনি ব্লগ ভিডিও করতেছেন, এখানে দেখতে আইসি এদিকে।
কোন জায়গা থেকে আসছো তোমরা?
এই মোহাম্মদপুরেতে।
প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন।
Subscribe to my channel.
শহরের দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রাত ভ্রমণকারীদের জন্য এটি একটি উত্তম স্থান। ঢাকা শহরের উদ্যানগুলির মধ্যে এটি অন্যতম গুরুত্বপূর্ণ একটি উদ্যান। এই জায়গাটি একটু জমজমাট বেশি, এখানে মানুষজনের আনাগোনাও অনেক। এটা একেবারে সমাধিস্থলের কাছাকাছি এই জায়গাটি। বেশ খোলামেলা, মুক্ত আলো বাতাস এখানে। কালো মেঘে ছেয়ে আছে, আকাশ দেখা যাচ্ছে এখান থেকে। এখন আমরা সমাধিস্থলের ভিতরে ঢুকবো, প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে দেখা যাক কি আছে ভিতরে। সমাধিতে প্রবেশ করার জন্য চারদিক থেকে রয়েছে রাস্তা, চারিদিকে দেয়াল করে বাউন্ডারি করা, উপরে কাচের ছাদ, নান্দনিক এক ডিজাইনের কাচের ছাদ দেওয়া হয়েছে উপরে। সমাধিস্থলটি একেবারে মধ্যখানে।
এই যে সমাধিটি দেখতে পাচ্ছেন, এটা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর। এখন আমরা চলে এসেছি দক্ষিণ পূর্ব দিকে। এই জায়গাটা বেশ সুন্দর। মসজিদের সামনে বড় বড় ঝাউ গাছ লাগানো সারি সারি। ঢাকা শহরের প্রাণকেন্দ্র সংসদ ভবনের পাশে ক্রিসেন্ট লেকের পাশে চন্দ্রিমা উদ্যান অবস্থিত। চন্দ্রিমা উদ্যান নামকরণ নিয়ে ভিন্ন মত প্রচলিত আছে। কেউ কেউ মনে করেন এখানে একটি বাড়ি ছিল যার নাম চন্দ্রিমা। আবার কারো মতে অর্ধচন্দ্রাকৃতির ক্রিসেন্ট লেকের সাথে মিলিয়ে সাবেক রাষ্ট্রপতি এইচ এম এরশাদ এটির নাম রাখেন চন্দ্রিমা উদ্যান। এখন যেই মাঠটি দেখতে পাচ্ছেন এটা হলো দক্ষিণ দিকে চীন মন্ত্রণালয়ের পাশেই অবস্থিত এই মাঠটি। এই মাঠে বিকেলবেলা প্রচুর ছেলেরা খেলাধুলা করতে আসে, শহরের ছেলেরা। আর এই পূর্ব দিকে এখানে সারি সারি কিছু পাম গাছ লাগানো আছে এই জায়গাটিতে, এবং হাঁটার জন্য আছে সুপ্রশস্ত রাস্তা। 1981 সালের পূর্বে শেরে বাংলা নগরের এই চন্দ্রিমা উদ্যান চাষাবাদ এবং গবাদি পশুর খামারের জন্য ব্যবহার করা হতো। পরবর্তীতে 1981 সালে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে এখানে সমাহিত করে এলাকাটিকে দর্শনীয় স্থান হিসেবে গড়ে তোলা হয়। বাংলাদেশের সরকার গঠনকারী দলের ক্ষমতার পালাবদলের সাথে সাথে এই লেকের নামও বারে বারে চন্দ্রিমা উদ্যান থেকে জিয়া উদ্যান, আবার জিয়া উদ্যান থেকে চন্দ্রিমা উদ্যানে পরিবর্তন করা হয়েছে। বর্তমানে এই স্থানটি দুটি নামে সমানভাবে পরিচিত লাভ করেছে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব উদ্যানের উত্তর দিকটা, একেবারে লেকের কাছে।
আমরা চলে এসেছি একেবারে লেকের কাছাকাছি। এখানে মানুষজনের সমাগম অনেক বেশি। এখানে অনেক ধরনের বিক্রেতাদেরকে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করতে। সমাধিতে প্রবেশ করার জন্য লেকের মাঝ বরাবর একটি সেতু তৈরি করা হয়েছে। সেতুটি অত্যন্ত নান্দনিক এবং চমৎকার ডিজাইন। এটার পুরো পাটাতনটা করা হয়েছে টেম্পারেচার গ্লাস দিয়ে। সেতু থেকে একেবারে লেকের দুই ধারটি স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যায়। লেকের অপর পাশেই সংসদ ভবন অবস্থিত। এখান থেকে সংসদ ভবন দেখা যায়। চলুন আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। সংসদ ভবনের দেওয়ালটি মোটা রড দিয়ে চারপাশ ঘেরাও করা। এখানে ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নেই। আর এটা হলো লেক রোড। ছাত্র আন্দোলনের আগে এই রোডে প্রচুর গাড়ি চলতো, এখন দুই পাশ থেকেই এই রোডটি বন্ধ করা। এখন পুরো লেকটি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন এবং সাথেই থাকুন। প্রায় ৭৪ একর জায়গা জুড়ে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আছে মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি কমপ্লেক্স, ক্যান্টিন, ঝুলন্ত সেতু, মেমোরিয়াল হল এবং মসজিদ। ক্রিসেন্ট লেকের ওপর ঝুলন্ত সেতু ও ফোয়ারা আগত দর্শনার্থীদের আকর্ষণ করে। চন্দ্রিমা উদ্যান সারা বছর দর্শনার্থীদের পদভারে মুখর থাকে। আর বিশেষ দিনগুলোতে প্রিয়জনদের সাথে সময় কাটাতে সকল বয়সী মানুষের আগমন ঘটে চন্দ্রিমা উদ্যানে। চন্দ্রিমা উদ্যানে কিভাবে যাবেন? ঢাকা শহরের যে কোনো স্থান থেকে CNG, bus, private car, motor ride সার্ভিসে করে শেরে বাংলা নগরে অবস্থিত চন্দ্রিমা উদ্যানে আসতে পারবেন। লেকের দুধারেই প্রচুর গাছ লাগানো আছে। এদিকটায় পুরোটাই কৃষ্ণচূড়া গাছ এবং নিচে বসার জন্য রেলিংয়ের ব্যবস্থা। উল্টা পাশেও প্রচুর গাছ লাগানো এবং লম্বা রেলিং আছে বসার জন্য। অবশ্যই আপনারা এখানে ঘুরতে আসবেন এবং এই উদ্যানটির সৌন্দর্য উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।